উত্তর চব্বিশ পরগনার Barrackpore মহকুমার সাংবাদিকদের এক ও অদ্বিতীয় সংগঠন Barrackpore প্রেস ক্লাব। Barrackpore অঞ্চলে কর্মরত বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিক থেকে শুরু করে সংবাদকর্মীদের স্বার্থে সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে এগিয়ে চলেছে এই সংগঠন। সংগঠনের উদ্যোগে অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে বুধবার সন্ধ্যায় Barrackpore সুকান্ত সদন প্রেক্ষাগৃহে বর্ষপূর্তি সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন Barrackpore-এর সাংসদ, বিধায়ক, পৌরপ্রধান, নগরপাল সহ প্রমুখ প্রশাসনিক আধিকারিকরা। সাংস্কৃতিক মঞ্চে অতিথি সম্বর্ধনার পাশাপাশি সমাজের বিভিন্ন ক্ষেত্রে সুখ্যাতি অর্জনকারী ব্যক্তিত্বদের এদিন সম্মানিত করা হয়। এদিনের অনুষ্ঠানের মাধ্যমে সংগঠনের তরফে জানানো হয়, সকল সদস্যদের জন্য পুনরায় পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য বীমা, পাশাপাশি তিন লক্ষ টাকা করে দুর্ঘটনাজনিত বীমা এবং সদস্যদের পরিবারের জন্য যে কোনো চিকিৎসা এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য পঞ্চাশ শতাংশ ছাড়ের চুক্তি করা হয়েছে।
আমরা প্রথম আমাদের মেম্বারদের জন্য পঞ্চাশ হাজার টাকা অ্যাক্সিডেন্ট বেনিফিট চালু করেছিলাম। পরবর্তীকালে সেই অ্যাক্সিডেন্ট বেনিফিট বাড়তে বাড়তে আজকে তিন লক্ষ টাকা হয়েছে। সেই মেডিক্লেম করার জন্য যাদের সাহায্য পেয়েছি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমাদের যারা পরিবার রয়েছে তাদের জন্য আমাদের কিছু করার প্রয়োজন রয়েছে। সেই কথা চিন্তা করে এবছর আমরা দুটো পরিকল্পনা নিয়েছি এবং এই আমার যে সকল মেম্বারের পরিবারের যে কোনো লোক অসুস্থ হলে সে টেকনো গ্লোবাল থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সে চিকিৎসা পাবে। আমাদের এবং আমাদের পরিবারের প্রত্যেক সদস্যের জন্য প্রত্যেকটা টেস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছেন রেডিয়েন্ট হেলথ কেয়ার এবং ইসমেস হসপিটাল।
অঞ্চলের সকল গণমাধ্যমের বিশিষ্ট সাংবাদিকদের পাশাপাশি তারকা শিল্পীদের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠান চাঁদের হাটের রূপ নিয়েছিল।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
দেশে যাবি হাড়ি আর মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে।
মেলার দেশ এই কি রে তোর বেশ, নাই ধুতি নাই চাদর গায়ে, উপর নিচে ডাইনে বায়ে নাই বাঙালির রেশ। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই।
रोज रोज आंखों तले एक ही सपना चले, रात भर काजल जले, आँख में जिस तरह ख्वाब का दिया जले।
या चतुर नार बड़ी होशियार, अपने ही जाल में फंसत जात, हम हसत जात, अरे हा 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 हा। या चतुर नार बड़ी होशियार।
যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়। চঞ্চল
আনমনা হয়
যে তার ছোঁয়া লাগে,
চঞ্চল মন।
আনমনা হয় যে তার ছোঁয়া লাগে। ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়ায়, আকাশের হাতছানিতে সারাদিন। কি আমি নিচে আসি? আরো একবার হাতটা ছুঁয়ে দেয়, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে, নিজেকে।
Barrackpore থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।